আসসালামু আলাইকুম এভরিওয়ান। দিনাজপুর শহরের মধ্যে অবস্থিত একটি পার্ক নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। আপনারা অনেকেই এটার স্ট্রাকচার দেখে বুঝতেই পেরেছেন জায়গাটি কোথায়। তবে এখানে নতুন করে এই কিছু জিনিস সংযোজন করা হয়েছে যা আগে আমার ভিডিওতে ছিল না। তো প্রথমে আমি এখানকার নতুন সংযোজিত হওয়া এই ছোট্ট মিনি ওয়াটার পার্কটা পার্ক দেখাবো, যেখানে হচ্ছে ওয়াটার পার্ক তো বলা যায় না, তবে হচ্ছে কিছু জিনিস এই যে যেমনই হচ্ছে এই স্লাইডিং পাইপ আছে, এটা হচ্ছে আমার কাছে ইউনিক লাগছে। দিনাজপুরের শহরে মানে প্রথম এই এটা আছে কোথাও। এই পার্কটির আয়তন অনেক বড়, তো এখানে তিনটা পর্যায়ে হচ্ছে পার্কের বিভিন্ন জিনিসগুলো ডিস্ট্রিবিউশন করা আছে। এর আগে আমি আপনাদেরকে আমার ফুল ভিডিও jibon mohol park সম্পর্কিত আরেকটা ভিডিওতে সবকিছু দেখাইছিলাম। যে এই পার্কের প্রবেশ মূল্য ছিল একশো টাকা। সেটা হচ্ছে আপনি একবার একশো টাকা দিয়ে ঢুকে সব জায়গায় যেতে পারবেন, একমাত্র সুইমিং পুল ছাড়া। মানে ওই ওয়াটার ওয়েভ যেখানে ওয়েভ আছে সেখানে ঢোকার জন্য আপনাকে এক্সট্রা করে দুশো টাকা পে পে করতে হবে, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এমন কোনো কিছু নাই যার কারণে ওখানে আমার দুশো টাকা আবার এক্সট্রা করে পেমেন্ট করা লাগবে। এমনিতে এখানকার প্রবেশ চার্জটাই আমার কাছে বেশি মনে হয়েছে। পঞ্চাশ টাকা রাখলে খুব একটা কম হতো না, মানে পঞ্চাশ টাকা পারফেক্ট ছিল, যার কারণে আমার কাছে এটা বেশি মনে হয়েছে। তো প্রথমে হচ্ছে আমি লাস্ট গেট দেখাচ্ছি, এটা হচ্ছে লাস্ট গেট, মানে শেষের দিকে। এই প্রথমে প্রথম গেট দিয়ে ঢোকার পর আরেকটা গেট আসে ছোট করে, সেটা আমি শেষে দেখাচ্ছি। তবে আমি প্রথমে আজকে শেষ থেকে শুরু করতেছি। তারপর এখানে আসে অনেকে হয়তো ওই দিক থেকে ঘুরেই চলে যেতে পারে যদি পিছনের এই সম্পর্ক জায়গা সম্পর্কে সে না অবগত থাকে। তো এই হচ্ছে এখানকার, এখানে নতুন করে রেস্টুরেন্ট সংযোজিত করা হয়েছে। মানে এখানে হচ্ছে নতুন করে যে কাজগুলো করা হয়েছে সেটা হচ্ছে এই ভিতরের সাইডটাতে। এই এই সাইডটাতে আগে এতগুলা সব কাজ করা ছিল না, শুধু এই এই বিভিন্ন এনিম্যালের ভাস্কর্য, এই ছোটখাটো গেট ছিল, এবং পুকুরটাও কাজ চলতেছিল, এখন পুকুরের কাজটাও পারফেক্ট হয়ে গেছে। সাথে এখানে অনেক বড় করে রিসোর্ট, একটা সুন্দর রিসোর্ট, এক সিরিয়ালি অনেক সুন্দর করে রিসোর্টের রুম গুলা বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইডে। আবার এখানে একটা পুকুর, রিসোর্টটা আসলে ভালো লাগবে। মানে মেইনলি এটা হচ্ছে থাকার জন্য, মানে কেউ বাইরে থেকে আসলে এখানে অনেক সুন্দরভাবে থাকতে পারবে। রিসোর্টটা আমার অনেক ভালো লাগছে ডিজাইনটা, সাথে এর আশেপাশে পরিবেশটা অনেক ভালো লাগবে। খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, অনেক দোকানপাটও করছে। তো এই ছিল তাদের নতুন সংযোজন। আর আমি তো ওয়েব পুলটা দেখাই দিছি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের আয়োজন আছে। এখানে ঘোড়ার গাড়ি আছে, যদিও ঘোড়ার গাড়িটা মেবি চলে না।
তারপর এই ছিল হচ্ছে সেকেন্ড গেট, যেটা দিয়ে আমরা হচ্ছে মানে ওটা থার্ড গেট ছিল, এটা সেকেন্ড গেট দিয়ে এখানে হচ্ছে শিশু পার্ক অ্যাকচুয়ালি, যে এখানে বসার জন্য কিছু সিরিয়ালি জায়গা করা আছে। প্লাস এখানে হচ্ছে যে এটা হচ্ছে নতুন করে সংযোজন করা হয়েছে এই যে পালকিটা। তারপর এই যে হচ্ছে শিশু পার্ক, এখানে শিশুদের খেলার জন্য, খেলাধুলা করার জন্য কিছু কিছু টয় বা খেলনা গাড়ি রয়েছে। তো তারপর এই পাশ দিয়ে হচ্ছে এটা ছিল হচ্ছে প্রথম গেটে প্রবেশ করার পরই এই জিনিসগুলা, মানে এখানে হচ্ছে কমিউনিটি সেন্টার রয়েছে। প্লাস এই যে বাইরের প্রবেশের সময় এই যে সুন্দর করে পক্ষীরাজ ঘোড়া, তারপর এই হচ্ছে এই যে কমিউনিটি সেন্টারের জায়গাটা, প্লেসটা। কমিউনিটি সেন্টারের ভেতরটা যদি আমি দেখাই, এখন হচ্ছে সেভাবে করে সুন্দর করে গোছানো নাই, কারণ এখন হয়তো সেভাবে বিয়ে শাদী হয় নাই। তো ভিতরে যদি অনেক ময়লা, এই যে হচ্ছে এগুলো কমিউনিটি সেন্টারে বসার জায়গাগুলা, এই যে কমিউনিটি সেন্টার, আমরা ভিতরে একটু প্রবেশ করে আপনাদের দেখাই দিচ্ছি এর স্পেসটুকু কতটুকু। এইখান থেকে হয়তো খাবার পরিবেশন করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমিউনিটি সেন্টার এখানকার। এখানে বুকিং নেওয়ার জন্য হয়তো এখানে টাকা বেশি নেবে, যেহেতু পার্কের পার্কিং চার্জটা অনেক বেশি, আমি শিওর বলতে পারতেছি না কত চার্জ। তো এখানে হচ্ছে প্রবেশ মূল্য ছিল একশো টাকা, আর ওখানে সুইমিং পুলে দুশো টাকা। তো এই ছিল হচ্ছে আমাদের জীবন মহল সম্পর্কিত নতুন আরেকটি ভিডিও ছোটোখাটো। আপনাদের ভালো লাগলে অবশ্যই ঘুরে আসবেন ফ্যামিলি সহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।